আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ঘোল। ঘোল বলতে আমরা যখন দুধের সর তুলে নিই, প্রতিদিন দুধ জাল দেওয়ার পরে সর তোলার পরে সেই সরগুলাকে একদিন নিয়ে ফ্রিজে রাখি, তারপরে ফ্রিজ থেকে বের করে সরগুলাকে নিয়ে ভালো মতন ডাল ঘুটনি দিয়ে ঘুটিয়ে ঘুটিয়ে ঘুটে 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 ঠান্ডা পানি দিয়ে ধুয়ে মাখনটা তুলে নিই। মাখন তোলার পরে যেটা অবশিষ্ট থাকে, প্রথম ধোয়া যে পানিটা, সেটাকে আমরা বলে থাকি ঘোল। এটা অনেকেই খেয়ে থাকেন, একটু লবণ মিশিয়ে খেয়ে থাকেন এবং এটা বিক্রিও করে রাস্তাঘাটে, বাজারে ঘোল মাঠা এই নামে বিক্রি করে। তা আমি এই ঘোলটা যেটা হয় আগে ফেলে দিতাম। আগে আমার শাশুড়ি যখন বেঁচে ছিলেন উনি পছন্দ করে খেতেন, উনি মারা যাবার পর থেকে ফেলেই দেওয়া হয়। হঠাৎ করে একদিন মনে হলো যে এটা তো দুধেরই অংশ, আচ্ছা দেখি তো জাল দিয়ে কি হয়। এটাকে আমি জাল দিলাম। এটাকে জাল দেওয়ার পরে এই যে দেখছেন সিরকা, এটা কোনো অ্যাড বা প্রমোশনাল না, রাঁধুনি বলে বলতে পারেন অনেকেই, এটা জাস্ট সিরকা। সিরকা না থাকলে লেবুর রস, যার কাছে যে যেটা আছে। এই সিরকাটা একদম অল্প পরিমাণে এর মধ্যে দিয়ে দিব। সিরকাটা দেওয়ার ফলে কি হবে, এটা যেটা দুধটা ছিল এটা ফেটে গেল। এটা এই যে দেখেন ছানা কাটতে শুরু করেছে, বুঝতে পারছেন মনে হয়। এই যে দেখেন ছানা কেটে গেল। এখন এই কাটা ছানাটা আর জাল দেওয়ার দরকার নাই, এই কাটা ছানাটা আমি এখন চুলাটা বন্ধ করে দেব। সবার প্রথমে সিঙ্কের উপর আমি বসিয়ে নিয়েছি একটা ঝাঁকা। এবার ঝাঁকার উপরে দিয়ে দিব একটা সুতি কাপড়। সুতি কাপড়টা দেওয়ার পরে একটু পানি দিয়ে জিনিসটাকে ভিজিয়ে নিব, তাহলে একটু ভালো হয়। এই যে একটু ভিজিয়ে নিলাম, এবার আমার জন্য সুবিধা হবে। এবার কি করব, ওই যে বানিয়ে রেখেছিলাম সেটাকে এবার এর মধ্যে আমি আস্তে আস্তে ঢালবো। একটু সাবধানে ঢালতে হবে যেন এদিক ওদিকে পড়ে না যায়। এবার এটাকে আস্তে আস্তে করে এক জায়গায় করার চেষ্টা করব।
এটা কিছুক্ষণ এইভাবে রেখে দেবো, পানিটা একটু ঝরে যাক। প্রথমে একটু পানি ঝরে যাক। এই যে দেখতে পাচ্ছেন পানি অনেকটাই ঝরে গেছে। এবার আমি আস্তে আস্তে করে কাপড়টাকে একটু ঝেড়ে ঝেড়ে নেব যাতে জিনিসগুলো পড়ে যায়। এইভাবে করে নিয়ে এক জায়গায় করে নেব। এবার এইভাবে করে মুড়িয়ে নিব। মুড়িয়ে নেওয়ার পরে এখানে একটু ছোট্ট প্রসেস আছে। মুড়িয়ে নেওয়ার পরে এটা ঝাঁকার উপরেই রাখতে হবে, মানে এটা থেকে রসটা যেন বের হয়, পানিটা বের হয়। এবার এটার উপরে এভাবে একটা শক্ত থালা টাইপ কিছু একটা দিয়ে তার ওপর দিয়ে এভাবে একটা ভারী কিছু দিয়ে চাপান দিয়ে রাখতে হবে। তারপরে তৈরি হয়ে গেলে দেখাচ্ছি আপনাদেরকে পনির। এটা আমরা পনির তৈরি করছি। ওকে, ফিরে আসছি পনির তৈরি হওয়ার পর।
এই যে দেখুন, চলে আসছি আমরা পনির তৈরি হওয়ার পর। চাপা থেকে নামিয়ে বের করে নিয়ে এসে এটাকে এখন খুলে দিব। কাপড়টা থেকে খুলে বের করে নিলে শক্ত একটা জিনিস বের হবে। এটাই হচ্ছে আমাদের পনির। আমরা এই যে অনেক সময় রান্নায় দেখি মটর পনির, আলু পনির, পালং পনির, কলকাতার রান্নাগুলো আমরা এসব দেখি। এটা হচ্ছে সেই পনির। আমরা এভাবে বানানোর পরে ফ্রিজে স্টোর করতে পারি। আমি এইভাবে করে স্টোর করে রেখে দিলাম। পনিরের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনার প্রয়োজনে দেখে নিতে পারেন।
ওকে, আল্লাহ হাফেজ।